আপনি আপনি এটা তো এটা তো হচ্ছে যে আপনার একটা ই
কি
সেশন করছে।
আপনাদের তো বলা হয়েছে না যাওয়ার কথা?
জি ওই যে আমার কোঅর্ডিনেটর আছে ভাই, আমরা দেখি।
আপনাদের চলে যাওয়ার কথা। কি
বুঝলাম না। আচ্ছা দাঁড়ান একটু একটু আমার স্ক্রিন রেকর্ড করে পাঠান। আমি
আপনাদের এই জায়গা আসার কারণ কি?
আমরা ইউনিলিভার একটা মানে পন্ডসের থেকে একটা প্রোগ্রাম করতে আসছি আর কি। তো স্যারের থেকে পারমিশন নিয়ে গেছিলাম, স্যার বলছে এই জন্য আসছি।
কোন স্যার?
সে বহুত আগে পারমিশন নিছিলেন, অনেক দিন, প্রায় দশ মাস আগে।
কোন স্যার? স্যার কোন স্যার?
দশ মাস আগে তো আমাদের অ্যাক্টিভেশনের শুরু হয়নি।
কোন স্যার? আমি বলি কোন স্যার?
হেড স্যার স্কুলের অবশ্যই
স্যার কতদিন আগে?
গত ঈদের আগে, হ্যাঁ ঈদের আগে।
গত ঈদের আগে। বর্তমানে বাংলাদেশের অবস্থা কেমন?
এখন বিষয়টা হচ্ছে আপনি সার্চ করতে পারেন, যদি যেটা আপনারা দাবি করতেছেন এটা ইসরায়েলি প্রোডাক্ট, যদি এটা হয় ডেফিনেটলি আমি নিজেও একটা মুসলিম, আমি নিজেও হচ্ছে আমার জব ছেড়ে দিব, আমি জব ছেড়ে দিব।
অবশ্যই হ্যাঁ। এটা কিসের? ইউনিলিভারের? এটা
আপনি সার্চ করেন ইউনিলিভার লিখে।
এটা কিসের?
হ্যাঁ ইউনিলিভারে। হ্যালো, হ্যাঁ বলেন। আপনি আপনি এটা তো এটা তো হচ্ছে যে আপনার একটা ই
কি আমি বলি আপনারে, আমি বলি আমি বলি সোর্স খুঁজলে অনেকভাবে পাওয়া যায়, না খুঁজলে কিছুই পাওয়া যায় না।
এটার সোর্স নাই তো কোনো ভাই, এটা এখানে তো কোনো সোর্স নাই। আচ্ছা ভাই কি অ্যাপস ঠিক হয়েছে আপনার?
হুম
আচ্ছা ভাই আমি হচ্ছে যে আপনি চ্যাট জিপিটি তো বিলিভ করেন, চ্যাট জিপিটি তো আপনি মিথ্যা কথা বলবেন না।
ভাই, চ্যাট জিপিটি সবই বুঝি।
আমি গুগলে সার্চ করেন আপনি, এটা তো বাংলাদেশের একটা জাস্ট পোস্ট, আপনি যেটা দেখাইছেন ওটা
হ্যাঁ
চ্যাট জিপিটি দেখলাম যে আপনার তরমুজ কিনতেছে, কোনটা ভালো কোনটা মন্দ।
ফেসবুকের একটা পোস্ট। আপনি তো হচ্ছে যে একটা পোস্ট দেখছেন, আপনি কি সার্চ করছেন দেখেন, is Unilever.
আচ্ছা, আমেরিকান তো।
আচ্ছা is Unilever Israeli, আমি এটা সার্চ করছি দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে গুগলের answer, no Unilever not a Israeli company.
আচ্ছা ওইটা হোক। হ্যাঁ আপনি হ্যাঁ। আচ্ছা আপনি আপনি এখন কোক দিয়ে সার্চ দেন, কোক লেগে সার্চ দেন, কোকা কোলা লেখেন না, লেখেন না কি আছে সেটা দেখেন, ইসরায়েলি প্রোডাক্ট আসে নাকি কি আসছে?
এটা গুগলের কোম্পানি ভাই, কোকা কোলার তো আমার ই না,
নো,
বাট আপনি আচ্ছা আমি আমি আমার কথা বুঝেন তাইলে।
এটাও নো ওটাও নো, তাহলে কি বুঝবেন আপনি? ভাই এত কথা না ভাই, শোনেন আমি আপনার নর্মালি বলি, এটা কোনো ক্যাম্পেইন হবে না, আপনাদের যান চলে যান।
আচ্ছা হুম হুম আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এই সাধুবার রাখবেন, সমস্যা নেই। ক্যাম্পেইন লাগবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে কিছু সময় আগে একটা ঝামেলা দেখলাম যে আপনি ওখানে গেলেন হাই স্কুলের উপরে, আহ কোনো কোম্পানি হয়তো ক্যাম্পিং করতে এসেছিল, আসলে বিষয়টা কি?
আসলে আমার সকালে মানে আধা ঘন্টা আগে একজন ছোট ভাই আমার ফোন দিল, তরিকুল নামে, যে ভাই আসলে ইসরায়েলি পণ্যের একটা ক্যাম্পেইন চলতেছে এখানে যশাই হাই স্কুলে, তা আপনি আসেন একটু। তো আপনারা সবাই জানেন যে ইসরায়েলি পণ্য বয়কট করা হচ্ছে। তো আমি আসার পরে গিয়ে দেখলাম যে আপনাদের ইউনিলিভারের পন্ডস যে সেকশনটা আছে ওইটা থেকে আর কি লোক আসছে। তো ওনাদের কাছে জিজ্ঞেস করলাম যে আপনারা আসছেন কি জন্যে, তো বললো যে আমাদের একটা ক্যাম্পেইন আছে এখানে, তো সেটাই আর কি করতে আসছি। তো তারা নাকি অনুমতি নিয়েছে আরও তিন চার মাস আগে স্কুল থেকেই। তো আমি বললাম কোন স্যার থেকে, সে বলতে পারলো না। পরে আমি বললাম যে ভাই তাইলে এত তাল বাহানা করে লাভ নাই, আপনিই করেন, আপনি চলে যান, এখানে যেহেতু ইসরায়েলি পণ্য, আপনি এটা তো সবাই বয়কট করতেছে, তো সসম্মানে এখান থেকে চলে যান। তো সে আমার তখন মানে সোর্স দেখায় যে আপনি অনলাইনে সার্চ দেন। তো সে সেই সময় আবার সোর্স কি গুগলে সার্চ দিছে যে পন্ডস কি ইসরায়েলি পণ্য কিনা। তো তখন হচ্ছে আপনার গুগল থেকে রিপ্লাই আসছে নো। তো আমি তখন বললাম যে যেহেতু পন্ডস যেহেতু অনেকেই নাও জানতে পারে, তো আমি নর্মালি বললাম তাহলে আপনি কোকা কোলাটা একটু সার্চ দেন যে কি আছে কোকা কোলাতে, ওইটা কি ইসরায়েলি পণ্য কিনা। এটা তো সবাই জানে যে কোক, সেভেন আপ এগুলা মানে ইসরায়েলি পণ্য। তো সেই জায়গাও রিপ্লাই আসে যে নো। তখন আমি বললাম ভাই আর বেশি তান বাহানা করার দরকার নেই, আপনারা চলে যান। তো তারা সসম্মানে চলে গেল। এই আর কি, এটা আমার নিজ দায়িত্ব ছিল নিজের থেকে করার, তো করলাম। সবাই সবার মানে নিজ জায়গা থেকে নিজ দায়িত্ব থেকে আপনারা এই কাজগুলো করবেন। এই
আচ্ছা, একটা বিষয়ে জানতে চাই, সেটা হলো এই যে পণ্যগুলো, এটা যেটা অলরেডি মার্কেটে চলে আসছে, হয়তো যারা বিজনেস করে তাদের ওখানে বা যারা ডিলার আছে বা বড় বড় যারা বড় বড় ডিলার, বিভাগ পর্যায়ে যারা ডিলার বা থানা পর্যায়ে ডিলার, এর মাঝে সাব ডিলার, মানে যাদের কাছে মানে অলরেডি মালগুলো চলে আসছে, এইগুলো বিক্রি হওয়ার পরে যদি বাংলাদেশ গভর্নমেন্ট যদি বা বাংলাদেশ সরকার যদি এইগুলো আর অনুমতিতে না দিয়ে যদি দেশে না ঢোকায়, তাহলেই তো আর এগুলো।
ভাই আমি একটা কথা বলি, কথা হচ্ছে ধরেন সরকার কিন্তু এখান থেকে ট্যাক্স পায়, ভ্যাট পায়, তো এটা সরকার বন্ধ করবে না।
অবশ্যই। আমি ছোট্ট একটা কথা বলি, একটা কথা বলি, যেমন তামাক, সিগারেটের সিগারেটের উপরে লেখা আছে ধূমপানে মৃত্যু ঘটায়, তারপরেও কিন্তু আমরা বা আপনারা সবাই ধূমপান আমরা করি।
আমি বলি ব্রিটিশ হ্যাঁ হুম স্বাভাবিক।
হ্যাঁ, আসলে এটা হলো যেহেতু ইসরায়েলের পণ্য না, মানে আমাদের দেশের পণ্য যদি দেশের মানুষ ব্যবহার করে তাহলে দেশের জন্য অনেক ভালো।
আচ্ছা আমি আপনার বলি একটা কথা, কথা হচ্ছে সরকার কখনো এগুলো বন্ধ করবে না বাইরের কান্ট্রির জিনিসগুলা। আর এটা একাই বন্ধ হওয়া হইতে পারে, সেটা হচ্ছে আপনি আমি সবাই যদি এগুলো না ইউজ করি। যেমন আমরা কিছুদিন আগেও কোক খাইতাম প্রচণ্ড আকারে, তো এখন সেটার পরিবর্তে আছে মজো। এখন কোকের কথা মানুষ ভুলেই গেছে ধরতে গেলে।
হ্যাঁ, কোক কোকের কোকের মার্কেট কোকের মার্কেট আজ থেকে মিনিমাম এক বছর আগে থেকেই মানে কোকের মার্কেটটা বাংলাদেশে নাই।
গ্রাম অঞ্চলের কাহিনী বলছি, শহরের কথা তো পরে, আরো এক দেড় বছর আগে বাদ হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে আপনি আমি যদি এগুলো জিনিস ইউজ না করি,
যখন একটা মদতি একটা মদ যদি কেউ বিশ টাকায় দিয়ে কিনে খাইছে, একটা টাকা অলিগেন আপনার।
না সেটা ওদের ওদের এইটা এইটা অন্য বিষয়, এটা হচ্ছে ওদের বিজনেস পলিসি, মানে বিজনেস কিভাবে চাঙা করা যায় এটা মানে স্যাম্পিতি নিয়ে আর কি বিজনেস করতেছে, সেটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে আপনি যদি না খান তাহলে সেই জিনিসটা চলবে না।
মূলত কথা এইটাই, মানে মানে প্রত্যেকটি মানুষ তার নিজ জায়গা থেকে এইগুলো জিনিস বয়কট করতে হবে, তাহলেই সম্ভব।
এইটাই আপনার আপনার নিজ জায়গা থেকে আপনার ই করতে হবে। অবশ্যই অবশ্যই
যে কোনো ভালো কাজ করা সম্ভব। প্রত্যেকটা মানুষ যদি সচেতনভাবে যদি নিজেই বুঝে যদি এগুলো যদি নিজ থেকে বন্ধ করে তাহলে সম্ভব।
অবশ্যই।
ধন্যবাদ।
আচ্ছা।